আসসালামু আলাইকুম, আমি এস ফারদিন আহমেদ গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে। আমি আজকে আপনাদের সাথে আরও একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে সালফো সার্চ। তো এই সালফো সার্চ এনএসি কোম্পানির একটি প্রোডাক্ট। তো এটা মূলত হচ্ছে সালফার। তো এখানে হচ্ছে 80%, এখানে প্রতি কেজিতে 800 গ্রাম সালফার রয়েছে এই প্রোডাক্টটিতে। তো আপনারা এই প্রোডাক্টটা কোথায় কোথায় ব্যবহার করতে পারেন, যেমন অনেক সময় হচ্ছে আমাদের যেমন কোম্পানিটি দাবি করছে যে তারা বিভিন্ন টমেটো, বেগুন বা পাট বা বিভিন্ন ফসলের ক্ষেত্রে লাল মাকড়ের ক্ষেত্রে এটা ভালো ভূমিকা রাখতে পারে। এরপর হচ্ছে ছত্রাকের ক্ষেত্রে এটা ভালো ভূমিকা রাখতে পারে। তো এটা মূলত একই সাথে কীটনাশক এবং ছত্রাকনাশক দুইভাবেই কাজ করে। আমরা এরকম আরও একটি প্রোডাক্ট দেখেছিলাম, যেটা হচ্ছে আমাদের সিনজেন্টার একটা প্রোডাক্ট, অত্যন্ত নাম করা একটা প্রোডাক্ট থিওভিট। তো অনেকটা সেই থিওভিটের মতো। তবে আপনারা এই সালফার জাতীয় যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আপনারা স্প্রের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সচেতন হবেন। যেমন আমি একটু আপনাদেরকে বলি, যেমন অনেক ফসল যেগুলা হচ্ছে গাছ থেকে, যেমন আমরা আঙ্গুরের ক্ষেত্রে একবার এটা প্রয়োগ করে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। তখন আমাদের প্রায় বাগানটা প্রায় নতুন, তো তখন আমাদের গাছের কিছু পাতা ঝরে যাচ্ছিল এই সালফার স্প্রে করার কারণে। তো আমাদের মূলত আমরা যদি সালফারটা গাছের গোড়াতে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু, অথবা জমিতে ছিটিয়ে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু সেরকম কোনো সমস্যা নাই, বরঞ্চ গাছের পাতা আরও কালো হয় এবং সবুজ হয়। তো তবে আমরা যখন স্প্রে করি সেক্ষেত্রে কিন্তু একটু ভয়ের কারণ আছে, কারণ স্প্রেতে ডোজ এলোমেলো হলে বেশ ঝামেলা হবে। তো আপনারা চেষ্টা করবেন যে সালফারটা গাছের গোড়াতে ব্যবহার করতে। তো আমি এই চ্যানেলে আরও অনেক বিষয়ে ভিডিও তৈরি করে থাকি। তো আপনার সাধারণত আমি ঔষধপত্র নিয়ে বেশি ভিডিও করে থাকি। তো আপনারা যারা প্রান্তিক কৃষক আছেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করুন। তো আশা করি আপনারা উপকৃত হবেন, আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করুন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি এস ফারদিন আহমেদ আজকের মতো গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।